আমার মুখের ত্বক কখনো খুব ড্রাই হয়, আবার কখনো অতিরিক্ত অয়েলি থাকে। এছাড়া আমার বয়সের তুলনায় মুখে বয়সের ছাপ বেশি পড়ে। তো কি করলে ভালো হবে?
আপনার স্কিন কখনো ড্রাই, আবার কখনো অয়েলি, মনে হচ্ছে আপনার কম্বিনেশন টাইপ স্কিন। আর এই স্কিনের সঠিক কেয়ার না করলে বয়সের ছাপ দ্রুত দেখা দেয়। ড্রাইনেস ত্বককে রাফ এবং রুক্ষ করে তোলে, অন্যদিকে অয়েলিনেস পোর্স ব্লক করে ব্রণ বা টেক্সচার বাড়ায়, ফলে স্কিনে দ্রুত ডালনেস বা বয়সের ছাপ পড়তে দেখা যায়। এই সমস্যা এড়াতে জেন্টাল ক্লেনজার ইউজ করুন, যাতে ত্বক শুকিয়ে না যায়, আবার অতিরিক্ত তেলও নিয়ন্ত্রণে থাকে। প্রতিদিন লাইট ওয়েট হাইড্রেটিং ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। এর সাথে রুটিনে অ্যান্টিঅক্সিডেন্ট সিরাম যেমন ভিটামিন সি বা নায়াসিনামাইড ব্যবহার করলে ফাইন লাইন্স, ডার্কনেস ও এজিং সাইন কমতে সাহায্য করবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সানস্ক্রিন। নিয়মিত সানস্ক্রিন ব্যবহার করলে ইউভি রশ্মির কারণে বয়সের ছাপ দ্রুত পড়বে না। রাতে রেটিনল বা বাকুচিওল যুক্ত প্রোডাক্ট ব্যবহার করতে পারেন, যেগুলো কোলাজেন বাড়িয়ে ত্বককে আরও ইউথফুল করে তুলবে। এভাবে স্কিন টাইপ এবং স্কিন কন্ডিশন অনুযায়ী প্রপার একটি রুটিন মেনে চলতে থাকলে ভালো একটি রেজাল্ট পাওয়া সম্ভব। আপনার স্কিন টাইপ অনুযায়ী কাস্টমাইজ করে প্রপার একটি রুটিন পেতে চাইলে ইনবক্স করতে পারেন Choice Legacy-তে।